অঘ্রাণে শীতের রাতে নিষ্ঠুর শিশির ঘাতে পদ্ম গুলি গিয়াছে মরিয়া সুদাস মালির ঘরে কাননের সরোবরে একটি ফুটেছে কি করিয়া তুলি লয়ে বেচি বারে গেল সে প্রাসাদ দ্বারে মাগিল রাজার দর্শন হেনকালে হেরি ফুল আনন্দিপুলো কাকুল পথিক কহিল একজন অকালের পদ্ম তব আমি এটি কিনি লব কত মূল্য লইবে ইহার বুদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাঝ তাঁর পায়ে দিব উপহার মালি কহে এক মাসা স্বর্ণ পাব মনে আসা পথিক চাহিল তাহা দিতে হেনকালে সমারোহে বহু পূজা অর্ঘ্য বহে নৃপতি বাহিরে আচম্বিতে রাজেন্দ্র প্রসেনজিত উচ্চারি মঙ্গল গীত চলেছেন বুদ্ধ দর্শনে হেরিয়কালের ফুল শোধালেন কত মূল কেনে দিব প্রভুর চরণে মালি কহে হে রাজন মাসা দিয়ে পন কিনিছেন এই মহাশয় দশ মাসা দেব আমি কহিলা ধরনের স্বামী বেশ মাসা দেব পান্থ কয় দোহে কহে দেহ দেহ হার নাহি মানে কেহ মূল্য বেড়ে ওঠে ক্রমাগত যার তরে এ দোহে বিবাদ করে তাঁরে দিলে আরও পাবো কত কহিল সে কর জোড়ে দয়া করে ক্ষম মরে এ ফুল বেঁচিতে নাহি মন এত বলি ছুটিল সে বসে বুদ্ধ দেই বোঝলি কানন বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দ মরতি দৃষ্টি হতে শান্তি ঝরে স্ফুরিছে অধর পরে করুণার সুদাস সুদাস রহিল চাহি নাহি মুখে তার বাক্য নাহি সরে সহসা পদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পদ্ম পরে বরষি অমৃত রাশি বুদ্ধ শোধালেন হাসি কহবৎস কি তব প্রার্থনা ব্যাকুল সুদাস কয়ে প্রভু আর কিছু নয় চরণের ধুলি এক কণা